আঙ্গেরে বেডটানের কাম যখন শেষই হয় না, সারাদিন কাজ করলেও কাজ শেষ হয় না। এত কাজ করি তাও কাজ শেষ হয় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালোই আছি। আজকের ভিডিও শুরু করলাম রান্না বান্না দিয়ে। আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি ছিল, তো বৃষ্টির দিন দুপুর থেকে বিকালে রান্না বান্না আর কি শুরু করছি। রান্না করতেছি লতি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় বলে লতা, লতা দিয়ে ইচা মাছ দিয়ে রান্তাছি। আমার কথা যদি কোনো সমস্যা হয়ে থাকে, প্রথম প্রথম ভয়েস দিতেছি, কেউ কিছু মনে করবেন না। তো আমি ময়মনসিংহের বউ, ময়মনসিংহের ভাষায় কথা বলবো, কোনো কিছু মনে করবেন না। আমি চিংড়ি মাছ রান্না করতেছি। এখানে রান্নার এটা বলি, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভালো মতো আর কি ভাজা ভাজা করে নিতেছি। তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিব। এখানে কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে এই লতি চিংড়িটা আমার কাছে খুবই ভালো লাগে। যেদিন আমি এটা রান্না করি সেদিনকে আমি পেট ভরে ভাত খেতে পারি। তো আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো দেখতে থাকেন, আমি রান্নাটা করতে থাকি। আর হচ্ছে মেয়েদের জীবনটা এরকম, সারাদিন কাজ কামের ভিতরে থাকলেও শুনতে হয় যে সারাদিন তোমরা কি করো কি করো বাসায়, এরকমই দিনটা যায় আর কি। ছেলে মেয়ে নিয়ে সারাদিন বাসায় কাজ করতে করতেই যায়। তারপরেও দিন শেষে শুনতে হয় যে মেয়েদের কি কাজ এত। এটাই মেয়েদের জীবন। আমি প্রথম প্রথম ইউটিউবে ভিডিও ছাড়তেছি, আমার কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হলে ভাইয়ারা আপুরা আপনারা ধরাই দেবেন ভুলটা। আমার ভাষা যেহেতু আমি <laughs> ময়মনসিংহের বউ, সেহেতু ঢাকায় মেয়ে, দুইটাই মিক্স হয়ে যাবে, আপনারা ওইটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি প্রথমে মরিচের গুঁড়া দিয়েছি, না সরি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে তারপরে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ দেব। আর ভিডিওটা আমি নিজেই করছি তো একা এক হাতে, এর জন্য আর কি একটু এদিক সেদিক হয়েছে, আপনারা ওইটা এই করে নেবেন। কারণ আমার তো আর ক্যামেরাম্যান নাই, আর হচ্ছে আমার ইও নাইকা, এর জন্য প্রথম প্রথম করতেছি।
তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে ভালো মতো কষায়া তারপর হচ্ছে লতিটা দিয়ে দেবো। লতি দিয়ে কাঁঠালি বেশি দিয়ে দিয়ে রান্না করব। ভালো মতো একটু কষিয়ে নেব, একটু হালকা পানি দিয়ে। মেয়েদের আসলে সারাদিন রান্না বান্নার ভিতরেই চলে যায়। রান্না বান্না, ছেলে স্কুলে, মেয়ে স্কুলে যাওয়া, তাদের টেক কেয়ার করা। ওই তো এখন আমার মাছটা কষানো হয়ে গেছে, আমি লতিটা দিয়ে দিলাম। লতিটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি একটু ঝোল দিয়ে দেব। লতিটা কষানো হইতেছে। হ্যাঁ, এখন আমি একটু ঝোল দিয়ে দিব। ঝোলের সামান্য একটু আর কি, লতিটা সিদ্ধ হতে আর মাছটা সিদ্ধ হতে যতটুকু লাগে ওইটুকু পরিমাণ পানি দিব। বিশ্বাস করেন এই লতিটা মানে খাইতে যতটুকু মজা লাগছে।
ভাবি, ভাবি, না ভাবি, কয়েল আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে বয়স দেওয়ার সময় দেবরে শুধু ডিস্টার্ব।
ওর ভিডিও।
এখন হতে থাক, আমি একটু বাইরের কাজ করে আসি। এই হচ্ছে বাদাম আনছিলাম কিনে 5 কেজি, সে বাদামটা রোদ্রে দিয়ে শুকায় ঘরে আনছি। ঘরে না বস্তায় আর কি ভরতাছি। আর এই কটা রাখছি ভাজার জন্য, বাইজা দেবো বাচ্চাদের। এদিকে আমার চিংড়ি মাছটাও হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে লতি দেওয়া হয়ে গেছে। অনেকদিন পরে আজকে মানে তৃপ্তি করে কটা ভাত খাইছি, লতি চিংড়ি দিয়ে আর হচ্ছে ডাল দিয়ে। ডাল রান্না করছিলাম, ডাল দিয়ে লতি চিংড়ি দিয়ে কটা ভাত খাইছি। আসলে রেসিপি শেয়ার করার মতো আমার কাছে কিছু নাই। আমি প্রতিদিন যেটা করি ওইটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। কারণ আমি গ্রামে থাকি, আমি গ্রামের বউ। আমার গ্রামে দিন দৈনিক যা কাজ হয় আমি ওইটাই দেখাবো। আমি ভাষা মনে করেন ময়মনসিংহ ভাষাও বলতে পারি, ঢাকায় ভাষাও বলতে পারি, আমি দুটো ভাষা মিক্স করে বলবো। তবে আপনারা ভুলটা আমার ধরাই দিবেন কোথায় ভুল হয়েছে। এই তো আমি দুইটা বিছানা চাদর আনছিলাম, চাদরগুলো আমি ভাঁজ করতেছি রোদ্রে। আজকে নতুন চাদরই, কিন্তু একদিন বিছানো হয়েছিল, এর জন্য আমি এগুলা পরিষ্কার করাইছি। আমার এক চাচি শাশুড়ি আছে, উনি আমার সাথে থাকে, মানে কাজ টাজ করে দেয়, ওনারে দিয়ে আমি এগুলো সব পরিষ্কার করাইছি। করাইয়া আর কি সব কিছু ধুয়া টুয়া রাত্রেবেলা আর কি আমি, আমার তো সারাদিন কাজ করার পরও আর কি রাত্রেও ই নাই, সারাদিন এটা এটা সেটা করার পরে আমার ভিডিও করার সময়ই থাকে না। তারপরও আমার জোর জোর করে আমার দেবর বলতেছে, ভাবি তুমি একটা চ্যানেল খুলো, একটা ভিডিও করে দিই, তুমি তো সারাদিন কাজই করো, তাই কাজের মধ্যে মধ্যে ফাঁকে ফাঁকে তুমি এটা করবা। তাই ওর কথার জোরাজুরিতে আমি এটা করলাম। এই জন্যই আর কি আমি সারাদিন এটা সেটা করার পরে এখন ওগুলো সব আইনা গুছায়া এগুলো রাখতেছি।
ঘর খোলা কে তখন?
আসলে আমার ভয়েস ওভার দিতে গেলেও সমস্যা, এদিক সেদিকে লোকজন খালি ডিস্টার্ব করে, ঠিকমতো ভয়েসটাও দিতে পারতাছি না। এর জন্য আমি এসব কিছু করতে চাই না, কিন্তু তারপরেও যাই হোক দেখতে থাকেন আমার কাজ আমি কি করতেছি। আসলে বলার মতো তো আর কিছুই নাই, কাজ এটা তো মেয়েদের জীবন, করতেই হবে। সারাক্ষণ ঘরের কাজ, এটাই তো মেয়েদের জীবন, সারাদিন ঘরের কাজ করতে হবে, এটাই মেয়েদের জীবন। তবে আলহামদুলিল্লাহ ভালোই আছি। দেবর শ্বশুর দুইটা আমার ছেলে মেয়ে নিয়ে আল্লাহর রহমতে, আল্লাহর দোয়া, আপনাদের দোয়া ভালোই আছি। দোয়া করবেন যেন সবসময় এরকম হাসি খুশি থাকতে পারি সবাই নিয়ে। শাশুড়ি না থাকলে যা হয় আর কি, আমার শাশুড়ি নাই, সব দায়িত্ব এখন বড় ছেলের বউ হিসাবে আমার উপরেই পড়ছে, যার কারণে এখন একটু বেশি আমারই হইতেছে। কুলবালিশের কাবার লাগাইতে যায় কি যে যুদ্ধ করতে হয়েছে আমার। কুলবালিশের কাবারটা মানে খুব যুদ্ধ করে লাগাইতে হয়েছে, রীতিমতো মারপিট করা লাগে কুলবালিশের কাবার লাগাইতে গেলে। যাই হোক, আজকে অনেকগুলা কাপড় চোপড় ধোয়ানো হয়েছে, সেগুলা বাস করলাম।
বয়সটি অফ করো, দাগ।
আচ্ছা, আপনারা সবাই দেখতে থাকেন, দেখতে থাকুন। আমার বললাম ময়মনসিংহ ভাষায় দেখতে থাকুন আমি কি করতাছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিও দেখবেন আর অবশ্যই পাশে থাকবেন। আশা করি আপনাদের দোয়া ও ভালোবাসায় যেন আমি এগিয়ে যেতে পারি, এটাই আর কি বলবো। আপনারা দেখতে থাকেন আমি কি করতেছি। সারাদিন পরে ঘরের আর কি ঝাড়পোছ করতেছি, এটাই। সকালে উঠে একবার করতে হয়, আবার রাত্রে শোয়ার আগে একবার করতে হয়। আপনারা দেখতে থাকেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আসলে কি বলি, আমাদের মেয়েদের জীবনটা এরকম। আমার সারাদিন কাজ করার পরেও ওই যে আমার মেয়ে আসছে, আমার মেয়ে আমার দুষ্টামি করতেছে আমার সাথে সাথে, মানে সব সময় আমার ফটোকপি, আমি যা করব ওরও ওইটা করতে হইব, এটাই। আমি যেটা করতেছি ওটা আমার সাথে সাথে করতে হইব ওর, নাইলে ওর ভালো লাগে না। রান্না করতে গেলেও আমার সাথে নাড়ানাড়ি করব, বিছানা করতে গেলে সাথে সাথেই করব। আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়ে মাদ্রাসায় লেখাপড়া করে, সবাই ওর জন্য দোয়া করবেন। খুব ব্রেনি আমার মেয়েটা, আল্লাহর রহমতে, আল্লাহর দোয়া, আপনাদের দোয়া। আচ্ছা, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি কাজ করতে থাকি। আর কি বলবো, বলার কিছু নাই, আমি আর কিছুই বলার নাই। আপনারা দেখতে থাকেন, আমি কাজ করতে থাকি। আর ভিডিও ভালো লাগলে, আমার ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর পাশে থাকবেন আশা করি। প্রথম প্রথম তো একটু আর কি ভুল হবেই, আপনারা একটু ভুলটা আমারে ধরাই দিন। আমার মেয়েও কাজ করতেছে আমার সাথে সাথে।
আসলে মেয়ে মানুষ তো মেয়ে মানুষই, মেয়েরাই আসলে মার কষ্ট বোঝে, ছেলেরা কখনো বোঝে না। ছেলে তো ছেলেই, সে তার খেলাধুলা নিয়ে ব্যস্ত, আর মেয়ে মার কাজে সবসময় সাহায্য করে। মেয়ে তো আসলে মেয়ে, মেয়ে মার কষ্ট বোঝে একমাত্র, আর কেউ বোঝে না। আমি মনে করি যার ঘরে একটা মেয়ে আছে তার ঘরে একটা জান্নাত আছে। আল্লাহ আমার ঘরে একটা মেয়ে দিছে, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া আদায় করি সবসময়। যাই হোক, আমার দুই রুম গোছানো শেষ। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিই।